জোরে বলেন নাউজুবিল্লাহ। I do not believe a prophet of God can consider human being dogs and pigs. কোন নবী মানুষকে কুকুর এবং শুয়োরের সাথে তুলনা করতে পারে? আমরা দেখতে পেলাম ঈসা আলাইহিস সালাম তাদেরকে ঝাড়ু ফুকু দেন নাই, তাদেরকে হিলও করেন নাই, তাদের দিকে তিনি তাকান নাই। তিনি বলছেন, I was not sent but unto the lost sheep of the house of Israel. আমি আসি নাই, শুধুমাত্র বনি ইসরায়েলের পথহারা দিশাহারা মানুষের জন্য এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন বলে তিনি বনি ইসরায়েলের জন্য এসেছেন। আজকের ইনজিল পরিবর্তন পরিবর্তন হয়েছে, সেখানেও পাওয়া যায় যে ঈসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের জন্য এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় দলিল, ঈসা আলাইহিস সালামের শিষ্যরা বলছে, হুজুর আপনার এই ধর্মটা আমরা কি বনি ইসরায়েলের বাইরে অন্য কোন জাতির কাছে, Bangladesh, India, Pakistan, America, Canada, Thailand, Philippine, আমরা কি রোম, গ্রিস, বিভিন্ন জায়গায় এই বনি ইসরায়েলের বাইরে আপনার এই ধর্মের প্রচার করতে পারি কিনা? They seek permission from Jesus, ঈসা আলাইহিস সালাম তার কাছে পারমিশন চাইলো, হুজুর আপনার এই ধর্ম কি বনি ইসরায়েলের বাইরে অন্য কারো কাছে আমরা প্রচার করব? ঈসা আলাইহিস সালাম শিষ্যদেরকে বলেন, do not go into the way of the Gentiles and do not enter a city of the Samaritans entirely not, but go rather unto the lost sheep of the house of Israel. তোমরা সামারিটান্স, জেন্টাইলস কোন জাতির কাছে এই কলেমার দাওয়াত নিয়ে আমার এই ধর্ম প্রচার করবা না, তোমরা শুধু বনি ইসরায়েলের মধ্যে পথহারা দিশারা মানুষের কাছে এই ধর্মের প্রচার সীমিত রাখবা। জোরে বলেন সুবহান। এই আয়াত দ্বারা প্রমাণিত হলো, কোরআন বলে ঈসা আলাইহিস সালাম আর সকল জেসাস ক্রাইস্ট শুধুমাত্র বনি ইসরায়েলের জন্য এসেছিলেন, এবং আজকের ইনজিলে পরিবর্তন পরিবর্তন করার পরেও দলিল পাওয়া যায় তিনি শুধুমাত্র বনি ইসরায়েলের জন্য এসেছিলেন। জোরে বলেন সুবহান। দ্বিতীয় আয়াত, আয়াতের আরেক অংশ, মুবাশশিরাম বিরুসুলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। তার পূর্বের আয়াত, তার পূর্বের অংশ, ওয়া মুসাদ্দিকুল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতে, confirming the revelation which has came before me in the Torah. তিনি বলছেন আমার পূর্বে যে তাওরাত এসেছে, তাওরা এসেছে, তার সত্যতা যেটা আমি ঘোষণা করছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ কথা আমাদের প্রত্যেককে মানতে হবে। আসমানি কিতাব যেগুলি এসেছে এগুলি সত্য, এগুলি ফ্যাব্রিকেশন হয়েছে, পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু আসমানি কিতাব মূল জাবুর, তাওরাত, ইনজিল এগুলি কোরআনের পূর্বে এসেছিল। এর উপরে আমাদেরকে ঈমান রাখতে হবে। কি রাখতে হবে? এই জন্য আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল আখির, এই সমস্ত these are the articles of our faith. Being a Muslim, you must believe in it. আমাদের বিশ্বাসের কতগুলি জায়গায় অন্যতম এগুলি হচ্ছে আসমানি কিতাব এবং নবী রসুলকে আমাদেরকে মানতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম উলুল আজম পয়গম্বরদের মধ্যে অন্যতম। তিনি বনি ইসরায়েলের জন্য এসেছিলেন, তিনি সমস্ত মানব জাতির জন্য আসেন নাই। তৌরিতের মূল কথার মধ্যে ছিল তৌহিদের কথা। তাওরাতের মধ্যে পরিবর্তন করেছে, কিন্তু যে 10 কমান্ডমেন্টস, 10টা মৌলিক কথা আজকে তৌরিতের মধ্যে পাওয়া যায়, সেই কথার সাথে ইসলামের কোনো বিরোধ নাই। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে তাওরাতের যে কথা বাক্যগুলি এনেছিলেন, সেখানে লেখা ছিল, I am the Lord your God, you shall have no other gods before me, you shall not make for yourself any carved image or any likeness of anything in heaven above, or that is in the earth beneath, or that is in the water under earth. You shall not bow down to them, nor serve them. I am the Lord your God and I am jealous God. তৌরিতের মূল কথা হচ্ছে হলো, আমি সেই আল্লাহ, আমি ছাড়া দ্বিতীয় কোনো অন্য কোনো খোদা নাই, যার সাথে কোনো মেসাল আসতে পারে আসমান জমিনে, নবমণ্ডলে, ভূমণ্ডলে, পানির উপরে, পানির নিচে আমার সাথে তুলনা করতে পারে এমন কোন দ্বিতীয় খোদা নাই। সুতরাং আমার ইমেজ কেউ যদি নেয় সেটা গ্রহণযোগ্য নয়, এবং আমি ছাড়া অন্য কারোর কাছে রুকু করা, সেজদা করা, সাহায্য কামনা করা, উপাসনা করা, আমি আল্লাহ এটা বরদাস্ত করতে পারি না। The book of Exodus verse chapter 20 verse 2 and 3, old টেস্টামেন্টে তৌরিতের যে চ্যাপ্টারটা আছে সেখানে এই কথাগুলি আছে, যেটা ঈসা আলাইহিস সালাম যে কথা বলেছে তাওহীদের উপরে, মুসা আলাইহিস সালামও সেই কথা বলেছে, সেম কথা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। মূল বাক্যের সাথে বাণীর সাথে কোনই মূল কথার সাথে পার্থক্য নাই, কারণ প্রত্যেকেরই ধর্ম ছিল ইসলাম। ঈসা আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম, মুসা আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম, দাউদ আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম, এবং আমাদের নবী যে ধর্ম নিয়ে এসেছেন সেই ধর্মের নামও ছিল এবং আছে ইসলাম। এবার ঈসা আলাইহিস সালাম যেহেতু তিনি আঞ্চলিক নবী, গোত্রভিত্তিক নবী, এলাকা ভিত্তিক নবী, এবার বিশ্ব নবী সুসংবাদ দিয়ে তিনি বলছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমু আহমদ, and giving glad tidings of a messenger to come after me whose name will be Ahmad, which is the alternative Prophet Muhammadur Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সুসংবাদ দিচ্ছি, আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ। কি হবে? একটু জোরে কথা বলেন, কি হবে? আহমদ। আমার নবীর আগমনের সুসংবাদ শুধুমাত্র ঈসা আলাইহিস সালাম দেন নাই, প্রত্যেকটি আসমানি কিতাবের মধ্যে, এমনকি আমাদের পাশে উপমহাদেশে যে ধর্ম আছে সেই ধর্মগুলির মধ্যেও আমাদের নবীর আসার সুসম্ভাবনা, এই কথা সেখানে সুস্পষ্ট উল্লেখ করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জবুরের মধ্যে বলা হয়েছে হযরত দাউদ আলাইহিস সালাম জবুর পরিবর্তন পরিবর্তন করেছে। সেখানে বলা হয়েছে শেষ যুগে সমস্ত মানব জাতির জন্য একজন নবী আসবে। সেখানে এইভাবে বলা হয়েছে, হিব্রুতে জাবুরের মধ্যে বলা হয়েছে হিক্কু মামিত্তাকিম ভিকুল্লু জিহাদিম মুহাম্মাদিম বাইনা ইহো হালাম। শেষকালে সমস্ত মানব জাতির জন্য একজন নবী আসবে যার নাম হবে মুহাম্মাদিম। Muhammad stands for Muhammad and im is a plural of respect in Hebrew languages. সম্মানিত মুহাম্মদ রাসূলুল্লাহ আসবেন, একথা জবুরের মধ্যে পরিবর্তন পরিবর্তন করেছে, আজও এই আয়াত সেখানের মধ্যে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের তৌরিতের মধ্যে পরিবর্তন পরিবর্তন করেছে, আমাদের নবী আসবে সে কথা তৌরিতের মধ্যে এখনো সুস্পষ্টমান। মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে যাওয়ার আগে যে আরবীয় ইহুদি যারা আছে এখন আরব দেশে, লেবাননে, জর্ডানে, সিরিয়ায় এবং মিশরে, ইসরায়েলে যে ইহুদিগুলি আছে তারা আরবি ভাষায় কথা বলে এবং হিব্রু ভাষায় কথা বলে। সেই আরবি তৌরিতের মধ্যে লেখা আছে আমার নবী সম্বন্ধে, মুসা আলাইহিস সালামের যে তৌরিত নাজিল হয়েছে সেখানে লেখা আছে উকিমু লাহুম নাবিয়্যাম মিন ওয়াসাতি ইখওয়াতিহিম মিসলাকে ওয়াজআলু কালামি ফি ফামিহি ফায়ুকাল্লিহুম বিকুল্লি মা উসিবিহি ওয়া ইয়াকুনু আন্নাল ইনসানু আল্লাযী ইয়াতাকাল্লামু বিহি বিইসমি আনা উতালিবু। এটা কোরআন আয়াত নয়, তৌরিতের আয়াত। সেখানে বলা হচ্ছে যে তোমাদের ভাইয়ের মধ্যে থেকে আমি একজন নবী মানব জাতির জন্য পাঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তৌরিতের মধ্যে বলা হচ্ছে উকিমু লাহুম নাবিয়্যাম মিন ওয়াসাতি ইখওয়াতিহিম মিসলাকে, হে মুসা তোমারই মতো একজন নবী তোমার ভাইয়ের মধ্যে থেকে সমস্ত মানব জাতির জন্য আমি পাঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতটা যদি আপনি কোনো খ্রিস্টানের কাছে নিয়ে যান, তারা বলবে এই ভবিষ্যৎবাণী ঈসা আলাইহিস সালামের জন্য, যেহেতু ঈসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের পরে আসছে, কিন্তু আয়াতের মধ্যে কারোর নাম নাই, আয়াতটা কার ভবিষ্যৎবাণী? এখানে ব্যাখ্যা করতে গেলে আমাদের দেখতে হবে যে মুসা আলাইহিস সালামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সামঞ্জস্য আছে, মুসা আলাইহিস সালামের সাথে ঈসা আলাইহিস সালামের সামঞ্জস্য নাই।
মুহাম্মদ রাসূল ইসলামের সামঞ্জস্য আছে। যেমন মিসলাকে বলছে, হে মুসা, তোমারই মতো একজন নবী। যেমন মুসা আলাইহিস সালামের পিতা মাতা ছিল, মুহাম্মদ রাসূল ইসলামের পিতা মাতা ছিল, ঈসা আলাইহিস সালামের পিতা ছিল না। মুসা আলাইহিস সালাম he was born in natural way, স্বাভাবিক নিয়মে তিনি জন্ম লাভ করেছেন। মুহাম্মদ রাসূল ইসলাম স্বাভাবিকভাবে পৃথিবীর মধ্যে এসেছেন, কিন্তু ঈসা আলাইহিস সালামের পিতা ছিল না, বিনা পিতায় তিনি জন্ম নিয়েছেন। মুসা আলাইহিস সালাম এই জমিনের মধ্যে আছেন, আমাদের নবী মদিনা শরীফে অবস্থান করছেন, ঈসা আলাইহিস সালাম আসমানে অবস্থান করতেছেন। এইটা মেসলাকে বলতে বলা হচ্ছে।